কুমিল্লা, কক্সবাজার, কুষ্টিয়া, কিশোরগঞ্জ, কুড়িগ্রাম, খাগড়াছড়ি, খুলনা, গাজীপুর, গোপালগঞ্জ, গাইবান্ধা, চাঁদপুর, চট্টগ্রাম, চাঁপাই নবাবগঞ্জ, চুয়াডাঙ্গা, জামালপুর, জয়পুরহাট, ঝালকাঠি, ঝিনাইদহ, টাঙ্গাইল, ঠাকুরগাঁও, ঢাকা, দিনাজপুর, নোয়াখালী, নাটোর, নওগাঁ, নড়াইল, নরসিংদী, নারায়ণগঞ্জ, নীলফামারী, নেত্রকোনা, পাবনা, পটুয়াখালী, পিরোজপুর, পঞ্চগড়, ব্রাহ্মণবাড়িয়া, বান্দরবান, বগুড়া, বাগেরহাট, বরিশাল, বরগুনা, ভোলা, মেহেরপুর, মাদারীপুর, মাগুরা, মৌলভীবাজার, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, যশোর, রাজশাহী, রাজবাড়ী, রাঙামাটি, রংপুর, লালমনিরহাট, লক্ষ্মীপুর, শেরপুর, শরীয়তপুর, সিরাজগঞ্জ, সুনামগঞ্জ, সাতক্ষীরা, সিলেট, হবিগঞ্জ, ফরিদপুর, ফেনী, গফরগাঁও। দর্শক, আমি মাত্র কয়েক সেকেন্ডে 64 জেলার নাম বলে ফেলে দিয়েছি। আর আমার নাম অলরাউন্ডার জাকির নায়েক এবং আমি ইনশাল্লাহ আগামীতে এমপি দাঁড়াইরাম। এবং আস্তা সিলেটবাসী উছলি গেছে আমারে এমপি হিসেবে দেখার লাগি এবং আমার ভোটে ওলা খালি পাল্লার কই মাছর লাখান। এবং আমারে ভোট দিত না ইলা মানুষ তুকাইয়া পাইরাম না, আপনারা পাইলে সুনামগঞ্জে নিয়া রং চা খাওয়াইবা এবং কানাইঘাট নিয়া দুধ চা খাওয়াইবা। আর এটা হচ্ছে সিলেটের জিন্দাবাজার কাকলি শপিং সেন্টারের বিপরীতে। আর আমার ফেসবুক আইডি আছে, ফেসবুকে বাংলায় লেখবা অলরাউন্ডার মোহাম্মদ জাকির নায়েক। আইডি কয়েকটা আছে, যেটাতে 5500 এর বেশি ফলোয়ার সেটা সঠিক আইডি, আর যেটাতে মাত্র কয়েকশো ফলোয়ার সেটা ভুল আইডি। তো আমি আর বক্তব্য দীর্ঘায়িত করলাম না। আমি রিক্সা চালাই, যে ব্যক্তি আমার এই ভিডিও শেয়ার করবে তার জন্য 4 বছর রিক্সা ভাড়া ফ্রি। আসসালামু আলাইকুম।
Very good.